আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের উত্তরবঙ্গের বিখ্যাত জেলা সিরাজগঞ্জের যমুনা নদীর তীরে অবস্থিত হার্ড পয়েন্ট। যমুনার ভাঙ্গন ঠেকাতে 1995 সালে শুরু হয়েছিল এর নির্মাণ কাজ। প্রায় 2.5 কিলোমিটার দীর্ঘ এই বাঁধ আজও সিরাজগঞ্জ শহরকে আগলে রেখেছে। হার্ড পয়েন্ট শুধু শহর রক্ষাই করছে না, এর প্রাকৃতিক দৃশ্য পুরো শহরবাসীকে আকৃষ্ট করেছে। হার্ড পয়েন্ট হলো সিরাজগঞ্জবাসীর কাছে অবসর সময় কাটানোর একটি অন্যতম জায়গা। আমার বাসার সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত চৌরাস্তার মোড়ে। আমার বাসা থেকে হার্ড পয়েন্টের দূরত্ব খুব বেশি হলে 5 কিলোমিটারের মতো। আমি আমার বেশিরভাগ অবসর সময় এই হার্ড পয়েন্টে কাটিয়ে থাকি। আপনারা যদি সিরাজগঞ্জ শহরে ঘুরতে আসেন তবে এই হার্ড পয়েন্টে অবশ্যই ঘুরে যাবেন। আপনাদের এই জায়গাটি অনেক বেশি মনোমুগ্ধকর ও হিসেবে ভালো লাগবে। আরেকটি সুন্দর একটি জিনিস হলো, এই যমুনা নদীর তীরে একটি ছোট্ট মসজিদ আছে, যা আমার খুব পছন্দের। এটি খুব ছোট্ট একটি মসজিদ এবং এটি একটি ওয়াক্তিয়া মসজিদ, মানে এখানে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়, জুমার নামাজ আদায় করা হয় না। নদীর পাড়ে অনেক ছোট ছোট চায়ের দোকানও আছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।